আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi চার নং গ্রুপে মোহাম্মদ সাইদ ভাই কাতার থেকে প্রশ্ন করেছেন যে বিতির সালাত কত রাকাত এবং কিভাবে আদায় করতে হবে। ধন্যবাদ আপনাকে, আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। বিতির সালাত আপনি এক, তিন, পাঁচ, সাত, নয়, তেরো এভাবে বিজোড় সংখ্যাগুলা আদায় করতে পারবেন। বরং তারাবির সালাতটাকে পুরাটাকে বিতির বলা হয়। সুতরাং আপনি বিতির এক থেকে নিয়ে বেজোড় সংখ্যাগুলা আদায় করতে পারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বিতরু হাক্কুন ফামান আহাব্বা ইউতিরা বিখামসিন ফালইউতির ওয়ামান আহাব্বা ইউতিরা বিসালাতিন ফালইউতির ওয়ামান আহাব্বা ইউতিরা বিওয়াহিদাতিন ফালইউতির বিহা। সহিহ ইবনে হিব্বানের দুই হাজার চারশত সাত নম্বর হাদিস এবং হাদিসটি শুআইব আল-আরনাউত রাহিমাহুল্লাহ তিনি বলেছেন সহিহ মুসলিমের শর্তের উপর হাদিসটি, যে যদি তোমাদের মধ্যে কেউ ভালোবাসে যে পাঁচ পাঁচ রাকাত বিতির পড়বে সেজন্য পাঁচ রাকাত পড়ে, কেউ যদি তিন রাকাত চায় তাহলে সেজন্য তিন রাকাত পড়ে, কেউ যদি এক রাকাত চায় তাহলে সেজন্য এক রাকাত বিতির পড়ে। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে বিতিরের বিষয়টা ইখতিয়ার, কেউ বেশি সংখ্যা পড়তে পারে, কেউ কম সংখ্যাও পড়তে পারে, আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে এক রাকাত। আর যে যত বেশি পড়বে নিশ্চয়ই নফল সালাত হিসেবে সুন্নত হিসেবে তার সওয়াবও বেশি হবে। সুতরাং যে বেশি পড়বে তার সওয়াব বেশি হবে। দ্বিতীয়ত, যদি কোনো ব্যক্তি তিন রাকাত বিতির পড়ে তাহলে কিভাবে পড়বে? তিন রাকাত পড়লে দুইটি নিয়ম আছে। প্রথম হচ্ছে কোনো বৈঠক ছাড়াই তাশাহু শুধুমাত্র তিন নাম্বার রাকাতে বসবে এবং সালাম ফিরাবে, তাশাহুদ পড়ে সালাম ফিরাবে, এটা এক পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যদি কোনো ব্যক্তি চায় যে বিতিরের সালাত দুই রাকাত পড়ে সালাম ফিরাই দেবে, এরপর পরে দাঁড়িয়ে আরেক রাকাত পড়বে, সেটাও পারবে। এই দুই নিয়মে তিন রাকাত বিতির পড়া জায়েজ আছে। প্রথম পদ্ধতি অর্থাৎ এক বৈঠকে তিন রাকাত, এটি হচ্ছে সুনানুল কুবরা লিল বাইহাকি চার হাজার আটশত তিন নম্বর হাদিস, সুনানুন নাসাই এক হাজার সাতশত এক নম্বর হাদিস, সুনানুল কুবরা লিন নাসাই চারশত ছেচল্লিশ নম্বর হাদিস এবং দশ হাজার পাঁচশত আট নম্বর হাদিস। এবং হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ ওয়া যঈফ সুনানুন নাসাইতে সহিহ বলেছেন। ইমাম নববী রাহিমাহুল্লাহ তার মাজমু গ্রন্থে তিনি এই হাদিসটি সহিহ বলেছেন। হাদিসটি হচ্ছে রসুল আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাতিন লা ইয়াকউদু ইল্লা ফি আখিরিহিন্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতির পড়তেন আর শুধুমাত্র শেষ রাকাতে বৈঠক দিতেন। আর দ্বিতীয় পদ্ধতি যে আপনি দুই রাকাত পড়ে সালাম ফেরাবেন, এরপর তৃতীয় রাকাত পড়বেন, সেই নিয়ম সম্পর্কে ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নাহু কানা ইয়াফসিলু বাইনা শাফঈহি ওয়া বিতরিহি বিতাসলিমা ওয়া আখবার আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াফআলু যালিক। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত পড়ে সালাম ফিরাই দিতেন, এরপর আরেক রাকাত পড়ে বিতির পড়তেন এবং তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করতেন। এটি সহিহ ইবনে হিব্বানের দুই হাজার চারশত পঁয়ত্রিশ নম্বর হাদিস এবং ইবনে হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ তার ফাতহুল বারি গ্রন্থে তিনি হাদিসটি সহিহ বলেছেন। এখন যদি কোনো ব্যক্তি পাঁচ রাকাত বিতির পড়েন তাহলে তার ক্ষেত্রে একটি মাত্র নিয়ম, একটি মাত্র পদ্ধতি জায়েজ আছে, সেটি হচ্ছে কোনো বৈঠক ছাড়া শুধুমাত্র পঞ্চম রাকাতে বৈঠক দিয়ে তারপর সালাম ফিরাবে। সহিহ মুসলিম সাতশত সাঁইত্রিশ নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো রাকাত বিতির পড়তেন, তেরো রাকাত সালাত আদায় করতেন, অর্থাৎ রাতের সালাত। ইউতিরু মিন যালিকা বিখামসিন লা ইয়াজলিসু ফি শাইইন ইল্লা ফি আখিরিহা। এই তেরো রাকাতের মধ্যে পাঁচ রাকাত তিনি বিতির পড়তেন আর বিতিরের শুধুমাত্র পঞ্চম রাকাতে তিনি বৈঠক দিতেন। এখন কোনো ব্যক্তি যদি সাত রাকাত বৈঠক বিতির পড়েন তাহলে তার ক্ষেত্রে দুইটা নিয়ম জায়েজ আছে। এক নম্বর হচ্ছে সাত রাকাত পড়ে ফেলবেন, সাত রাকাতে গিয়ে সপ্তম রাকাতেই শুধুমাত্র বৈঠক দেবেন, এর মাঝে কোনো বৈঠক নাই। এটি হচ্ছে একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি হচ্ছে ছয় রাকাত পড়ে বৈঠক দেবেন, প্রথম বৈঠক দেবেন, বৈঠক দিয়ে পরে দাঁড়িয়ে আবার সপ্তম রাকাত পড়ে বৈঠক দিয়ে সালাম ফিরাবেন। এই দুইটি পদ্ধতি জায়েজ আছে যদি কোনো ব্যক্তি সাত রাকাত বিতির পড়েন, কারণ এই দুই পদ্ধতিতেই সহিহ হাদিস বর্ণিত হয়েছে। সুনান নাসাই এক হাজার সাতশত চোদ্দ নম্বর হাদিস, উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিখামসিন ওয়া বিসাবঈন লা ইয়াফসিলু বাইনাহুন্না বিসালামিন ওয়ালা কালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির পড়তেন পাঁচ রাকাত, সাত রাকাত, আর এই পাঁচ সাত রাকাতের মাঝে কোনো বৈঠক দিতেন না, কোনো সালাম ফেরাইতেন না, কোনো কথা বলতেন না। এটি হচ্ছে ইমাম নববী রাহিমাহুল্লাহ হাদিসটি সহিহ বলেছেন, শাইখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ নাসাই গ্রন্থে হাদিসটি সহিহ বলেছেন। আর দ্বিতীয় পদ্ধতি, অর্থাৎ যদি কোনো ব্যক্তি সাত রাকাত বিতির পড়েন তাহলে ষষ্ঠ রাকাতে বৈঠক দিতে পারবেন। এ ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লা ইয়াকুদু আউতারা বিসাবঈন ফালাম্মা কাবুরা ওয়া যাউফা আউতারা বিসাব'i রাকাআতিন লা ইয়াকউদু ইল্লা ফিস সাদিসাতি সুম্মা ইয়ানহাযু ওয়া লা ইউসাল্লিম ফায়ুসাল্লি সাবিআতা সুম্মা ইউসাল্লিমু তাসলিমা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়স হয়ে গেল তখন সাত রাকাত বিতির করলেন এবং সাত রাকাতের মধ্যে ষষ্ঠ রাকাতে বৈঠক দিলেন, এরপর সপ্তম রাকাতে আবার বৈঠক দিলেন, এরপর একবার সালাম ফিরাইলেন। সুনানে আবু দাউদ এক হাজার তিনশত বিয়াল্লিশ নম্বর হাদিস, সুনানুন নাসাই এক হাজার সাতশত উনিশ নম্বর হাদিস। হাদিসটি শুআইব আল-আরনাউত রাহিমাহুল্লাহ এবং শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তারা সহিহ বলেছেন। এখন কোনো ব্যক্তি যদি বিতির পড়েন নয় রাকাত, তাহলে সেই ক্ষেত্রে একটি মাত্র পদ্ধতি, সেটি হচ্ছে আপনি নবম অষ্টম রাকাতে বৈঠক দেবেন, এরপর বৈঠক দিয়ে উঠে দ্বিতীয় বৈঠক দেবেন নবম রাকাতে। এটি সহিহ মুসলিম সাতশত ছেচল্লিশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি তিসআ রাকাআতিন লা ইয়াজলিসু ফিহা ইল্লা ফি সামিনা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় রাকাত বিতির করতেন, অষ্টম রাকাতে বৈঠক দিতেন, এরপর দাঁড়াতেন, এরপর পুনরায় নবম রাকাত পড়ে আবার বৈঠক দিয়ে সালাম ফিরাতেন। সুতরাং সংক্ষেপে বিতির পড়ার নিয়ম হচ্ছে, কোনো ব্যক্তি যদি এক রাকাত, কোনো ব্যক্তি ইচ্ছা করলে এক রাকাত বিতির পড়তে পারেন, এর চেয়ে বেশি পড়তে পারেন, বেশি পড়লে সওয়াব বেশি হবে। আর কোনো ব্যক্তি যদি তিন রাকাত পড়েন তাহলে দুই পদ্ধতিতে করতে পারবেন। প্রথম রাকাতে প্রথমে তিন রাকাত পড়বেন কোনো বৈঠক ছাড়াই, তৃতীয় রাকাতে বৈঠক দেবেন, এটি একটা পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে এরপর পরে আবার এক রাকাত পড়বেন। আর কোনো ব্যক্তি যদি পঞ্চম পাঁচ রাকাত বিতির পড়তে চান তাহলে শুধুমাত্র একটি পদ্ধতি, সেটি হচ্ছে এক একাধারে কোনো বৈঠক ছাড়াই তাকে পাঁচ রাকাত পড়তে হবে। আর কোনো ব্যক্তি যদি সাত রাকাত পড়েন তাহলে সেক্ষেত্রে দুটি পদ্ধতি, একটি হচ্ছে ষষ্ঠ রাকাতে বৈঠক দিতে পারবেন, এরপর সপ্তম রাকাতে আবার বৈঠক দেবেন, অথবা সরাসরি সাত রাকাত পড়বেন। আর কোনো ব্যক্তি নয় রাকাত বিতির পড়লে তাকে শুধুমাত্র শুধুমাত্র একটি পদ্ধতি, সেটি হচ্ছে অষ্টম রাকাতে বৈঠক দেবেন এবং নবম রাকাতে আবার বৈঠক দিয়ে সালাম ফিরাবেন। এই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত বিতির সালাত। ধন্যবাদ।